ওটা দেওয়া নেবেন তাহলে ভাই।
বুঝি না,
হ্যাঁ, এটা না ইয়ে তোলে।
এটা কিনলেন নাকি?
না না, বিক্রি হয়নি।
বিক্রি হয়নি। দর্শক, এই যে ভাই বকনাটা বেচা কেনা হয়নি, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত চাচ্ছেন?
ভাই, এটা সামা আমাদের তো পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। বাড়ির না ব্যবসার?
ভাই, ব্যবসা।
ব্যবসার। বাজারে কেমন দাম দিল?
বাজারে দাম দিচ্ছে পঁচাত্তর, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর।
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। দর্শক, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, একটু তলাবারটা আপনাদের দেখাই। ওনার নাম্বারটা দেবো, যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই যে মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের, বেশ বড়সড় একটা বকনা, দাম দর করে নিতে পারবেন। তো ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা বেগুলো লক্ষ্মীদার বাসার
বাসের ঘর। আপনার নাম? না, আপনার নাম আশাফুল।
আশাপুর।
আপনার যদি হাটে বেচা কেনা তো শেষ মুহূর্তে যদি কেউ অনলাইনে নিতে চায় দিতে পারবেন তো না?
One time
আর আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one double seven four
Zero one seven
zero one double seven four
double seven four zero one double seven four পনেরো ষোলো বাইশ।
পনেরো ষোলো বাইশ।
দর্শক, এই যে বকনাটা সুন্দর একটা বকনা, হাটে বেচা কেনা হয়নি, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে আমরা। যদি আপনাদের পছন্দ হয় দেখে শুনে কিনতে পারবেন। ওনার বাসা মহাস্থানগড়, মহাস্থান বেহুলা লক্ষিন্দর বাসর ঘরের ওখানে। হাট বাজার বিডি হৃদয়,
হাট বাজার বিডি।
হৃদয়। এই যে এখানে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে। রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল দশটা দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে এই হাট থেকে কিছু বকনা আপনাদের তথ্য দেব। হ্যাঁ বড় ভাই, লট লট কত রাখছেন? লট লট কত? লট দুই লাখ। দর্শক, লটে দুই লাখ বলতেছে। দুই পার পিস কত হলো?
বল বল বল।
কত হলো ভাই?
দাম তো মেলা পড়ে যাচ্ছে।
না বোঝা যাচ্ছে না, দাম সীমিত আকারে।
দর্শক দুই লাখ চাচ্ছে ভাই। এই যে তিনটা, তিনটা দুই লাখ, তিনটা দুই লাখ। দাম দর করার সুযোগ আছে তো হালকা। আপনার আপনার ফোন নাম্বারটা বলে দেন।
নাম্বার দেখেন zero one seven double seven zero seven double seven
Zero one double seven zero one seven double seven তিরানব্বই পঁয়তাল্লিশ সাতান্ন।
তিরানব্বই পঁয়তাল্লিশ সাতান্ন।
আপনার নামটা বলে দেন।
রোল এনা তো জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
রোল এনা মিসেই
কেউ নেয় না। দর্শক, জিয়াউর রহমান, জিয়াউর ভাইয়ের কাছ থেকে এত দাম চালে কেমনে নেবে?
কত হল?
পঁয়ষট্টি কয়, পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি করে দাম দিছে।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি কয়, তিরিশ তিরিশ, এটা চল্লিশ, পাঁচচল্লিশ একবারেই কয়।
দর্শক
কত হলো?
মোটামুটি দাম ওটা হয়ে গেছে, তাও বিক্রি হয়নি আমার আইডিয়ায়। ফ্রিজিয়ান জাতের বকনা, তবে যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন ওনার ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাইছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। এত দাম, এত দাম চাইলে গরু বিক্রি হবে?
পঁয়তাল্লিশ বেশি চাচ্ছি, খালি পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ লয়, খালি পঁয়তাল্লিশ।
দর্শক
হাইব্রিড গরু, বাজারত কোনো লোক নাই, কাস্টমার দামই মানে এখন পর্যন্ত কেউ দশ টাকা কয়নি।
কাস্টমার কেমন দাম দেয়? এখন পর্যন্ত দাম দেয়নি।
না,
দর্শক পঁয়তাল্লিশ হাজার ভাই চাচ্ছে, তবে আমি সঠিক কথাই বলছে, গরুটা দাঁড়ালে আমি বুঝতে পারবো উনি সত্য বলতেছে কি মিথ্যা বলতেছে। হাইব্রিড জাতের বকনা, এটা মিথ্যা কথা আপনার।
মিথ্যে কথা।
হ্যাঁ সত্য করে বলেন।
সত্য হলে তো দাম সব বুঝাইছি, বেচা পঁয়ষট্টি।
পঁচাশি, বেচা কেনা বলেন। পঁয়ষট্টি হাজার। দর্শক এইবার হচ্ছে পঁয়ষট্টি হাজার হলে এটা মোটামুটি বেচা কেনা হবে। হাইব্রিড জাতের বকনা, ফ্রিজিয়ান, পঁয়ষট্টি হাজার। এই যে ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি। আহ আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
একশো দশ ভাই।
একশো দশ। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। মোটামুটি সুন্দর আছে বকনাটা, একেবারে হাই কোয়ালিটির, বেশ বড় সড়ো। তলাবারটা দেখেন, দশ হাজার। কাস্টমার কত দাম দিল এটা?
এটাও ঠিক নেই ভাই, আশি হাজার,
আশি হাজার। আর এটা
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক বড়টা আশি হাজার দাম দিছে। বড় ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এটা আশি হাজার দাম দিচ্ছে দর্শক, এটা সত্তর পঁচাত্তর দাম পাইছে। এই যে বকনাটা একটু দেখাই আপনাদের, ফ্রিজিয়ান জাতের বকনা, সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর আর আশি হাজার। দুটো বকনাই মোটামুটি সুন্দর আছে। দর্শক এখানে ভাইয়ের কাছে আহ, একটা জার্সি দেখতেছি, মিনি জার্সি। বড় ভাই আসসালামু আলাইকুম, এটা মিনি জার্সি নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আমি একদম অরিজিনাল মিলি যাচ্ছি।
মিনি জার্সি
আমরা পছন্দ সুন্দর।
না, এটা মিনি জার্সি না। কত চাচ্ছেন?
একবারে পঁয়তাল্লিশ দাম ভাই, একবারে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। একবারে একবারে পঁয়তাল্লিশ। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে লিখছিলাম আট পিস, চার পিস বিক্রি করছে আর চারটে আছে, এক দুই তিন, হ্যাঁ চারটা আছে।
কয়টা? চারটা আছে। দর্শক এটা পঁয়তাল্লিশ। এগুলো রুমান ভাইয়ের বকনা না?
না না, এটা আমাদের মনে হয় আজকে আসেনি আমাদের সাথে এরকম হয়েছে।
এই যে তলাবারটা দেখেন, একবারে পঁয়তাল্লিশ হাজার।
একবার পঁয়তাল্লিশ।
আপনার নাম আর এই ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম হচ্ছে আরিফ। Zero one seven three eight one six seven zero double seven.
Zero one seven three eight one six seven zero double seven. দর্শক একবারে পঁয়তাল্লিশ হাজার হলে নিতে পারবেন Jersey.
Original.
অনেকে জার্সি বকনা দেখতে চান, তবে হাটে ওই রকম জার্সি বকনাগুলো পাওয়া যায় না। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই চাচ্ছি তো বাহাত্তর হাজার ভাই।
বাহাত্তর হাজার।
হ্যাঁ,
কাস্টমার কি রকম দাম দিচ্ছে?
কাস্টমার ষাট ভাঙে কয় ভাই।
ষাট ভেঙে। কাস্টমার নাই নাকি?
না আছে, কাস্টমার নাই ভাই, কম, খুবই কম।
কম। ঈদের পরে তো এগুলা চাহিদা থাকে,
চাইতে থাকে আপনার এখন মনে করেন যে আরে গরু টানতেছে বেশি, আর ষাঁড় গরু বেশি টানতেছে।
ষাঁড় গরু বেশি টানতেছে। দর্শক ষাঁড় গরুগুলা বেশি টানতেছে, বকনা গরু তবে ঈদের পরে এগুলা মানুষ পালার জন্য অনেকে ক্রয় করে, কিন্তু এখনো ওই রকম চাহিদা নাই, কাস্টমার কম হাটে। কত হলে বেচা কত হলে বেচা কেনা হবে?
ষাট বাষট্টির ভিতরে বেচা কেনা হয়ে যাবে, সীমিত ভাই একেবারে।
ষাট বাষট্টি। দর্শক ষাট ষাট বাষট্টি হলেই বেচা কেনা হবে ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনাটা, আরো কিছু জোড়া জোড়ার দাম দিচ্ছে চাচা। চাচা আসসালামু আলাইকুম। দাম
দাম করছে, টাকা কথা করছে না।
দাম দাম দিচ্ছেন
দাম দিয়েছি ষাট হাজার।
জোড়া জোড়া ষাট হাজার।
হ্যাঁ।
দর্শক চাচা জোড়া ষাট হাজার দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, জোড়া ষাট হাজার, জোড়া ষাট হাজার। দর্শক তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।